আজকে আমাদের কাছে একটা এই, বিশালগড় মহকুমার যে বাজার, বিশালগড়ের মধ্যে যে বাজারটা আছে, সেই বাজারটা ডিমার্কেশনের জন্য আমাদের পিডব্লিউডি এসডিও আমাদেরকে একটা চিঠি দেয়। তো সেই নিরিখেই আমরা আমরা একটা আজকে ডেটে ডিমার্কেশনের জন্য আসলাম। সেখানে আমাদের সঙ্গে আমাদের আমার যে কর্মকর্তা আছে, যে তহসিলদার আছে, পাশাপাশি পিডব্লিউডি এসডিও আছে, তারপরে বাজার কমিটির সেক্রেটারি, প্রেসিডেন্ট, তাদেরকে আমরা চিঠি দিয়েছি এবং মাননীয় এমএলএ স্যারকেও চিঠি দিয়েছিলাম ওই প্রেজেন্ট থাকার জন্য, কারণ এখানে একটা ড্রেন নিয়ে সমস্যা হচ্ছে। বাজারের জলগুলা, স্ট্যাগনেন্ট জলগুলা উইদাউট দুদিকেই ড্রেনের অভাবে ড্রেন না করাতে মানে আমাদের কাজটা মানে রাস্তাটা ঠিকভাবে কাজ করতে পারছে না। তো তার জন্য আমরা আজকে ডিমার্কেশনে আসলাম। ডিমার্কেশনে এসে কিছু কিছু জায়গাতে আমরা একদম চেক পয়েন্ট দিয়ে সেটা যেগুলো ডিমার্কেট করে দেখলাম, রাস্তাটা কোনো কিছু জায়গাতে আছে সিক্সটি ফাইভ, কোনো জায়গাতে সেভেন্টি, হ্যাঁ, সেই নিরিখে আমরা ডিমার্কেশন করছি। যার ফলস্বরূপ ডিমার্কেশনের পরে যে ড্রেনের দুধারে যে ড্রেন হবে, সেই ড্রেনের পরে জলটা স্মুথলি যেতে পারবে। তাহলে আমরা বিশালগড়ের যে ভিতর বাজারে যে জলটা জমে, সেই জলটা স্ট্যাগনেন্ট হবে না। তবে আমরা জন-, জনগণ সহসায় চলাফেরা করতে পারবো, আমরা এই জল থেকে মুক্তি পাবো। বর্ষাকালে প্রচুর এই জলের প্রবলেম, আমরা এই জায়গাটা পুরো স্ট্যাগনেন্ট হয়ে যায় এবং জল যেতে পারে না, তার জন্য আমরা এই ডিমার্কেশন করছি।
সরকারি জায়গা দখল কি কোনো এরকম কোনো রয়েছে?
না, এখন পর্যন্ত এরকম কিছু পাইনি। আমরা এটা করছি অ্যাজ পার রেকর্ড দেখেই করছি, সেটা দেখছি কিভাবে করা যায়, সেটা এখনও পর্যন্ত কোনো ইয়ে পাইনি, কেউ বেদখল করেনি।
এক এক।
আজকে আমাদের কাছে একটা এই বিশালগড় মহকুমার যে বাজার, বিশালগড়ের মধ্যে যে বাজারটা আছে, সেই বাজারটা ডিমার্কেশনের জন্য আমাদের পিডাব্লিউডি এসডিও আমাদেরকে একটা চিঠি দেয়। তো সেই নিরিখেই আমরা আমরা একটা আজকে ডেটে ডিমার্কেশনের জন্য আসলাম। সেখানে আমাদের সঙ্গে আমাদের আমার যে কর্মকর্তা আছে, যে আমার তহসিলদার আছে, পাশাপাশি পিডাব্লিউডি এসডিও আছে, তারপরে বাজার কমিটির সেক্রেটারি, প্রেসিডেন্ট, তাদেরকে আমরা চিঠি দিয়েছি এবং মাননীয় এমএলএ স্যারকেও চিঠি দিয়েছিলাম ওই প্রেজেন্ট থাকার জন্য, কারণ এখানে একটা ড্রেন নিয়ে সমস্যা হচ্ছে। বাজারের জলগুলা, স্ট্যাগনেন্ট জলগুলা উইদাউট দুদিকেই ড্রেনের অভাবে ড্রেন না করাতে মানে আমাদের কাজটা মানে রাস্তাটা ঠিকভাবে কাজ করতে পারছে না। তো তার জন্য আমরা আজকে ডিমার্কেশন আসলাম। ডিমার্কেশনে এসে কিছু কিছু জায়গাতে আমরা একদম চেক পয়েন্ট দিয়ে যেটা যেগুলো ডিমার্কেট করে দেখলাম, রাস্তাটা কোনো কিছু জায়গাতে আছে সিক্সটি ফাইভ, কোনো জায়গাতে সেভেন্টি, হ্যাঁ, সেই নিরিখে আমরা ডিমার্কেশন করছি। যার ফলস্বরূপ ডিমার্কেশনের পরে যে ড্রেনের দুধারে যে ড্রেন হবে, সেই ড্রেনের পরে জলটা স্মুথলি যেতে পারবে। তাহলে আমরা বিশালগড়ের যে ভিতর বাজারে যে জলটা জমে, সেই জলটা স্ট্যাগনেন্ট হবে না। তো ওই আমরা জনগণ সহসায় চলাফেরা করতে পারবো, আমরা এই জল থেকে মুক্তি পাবো। বর্ষাকালে প্রচুর এই জলের প্রবলেম, আমরা এই জায়গাটা পুরো স্ট্যাগনেন্ট হয়ে যায় এবং জল যেতে পারে না, তার জন্য আমরা এই ডিমার্কেশন করছি।
সরকারি জায়গা দখল কি কোনো এরকম কোনো রয়েছে?
না, এখন পর্যন্ত এরকম কিছু পাইনি। আমরা এটা করছি অ্যাজ পার রেকর্ড দেখেই করছি, সেটা দেখছি কিভাবে করা যায়, সেটা এখনও পর্যন্ত কোনো ইয়ে পাইনি, কেউ বেদখল করেনি। এক এক।